আজকের ভিডিওতে আমরা দেখব SurveyCTO একটি ফর্মের মধ্যে কিভাবে আপনি লজিক এবং বিভিন্ন কন্ডিশন যুক্ত করতে পারেন। ফর্ম তৈরি করতে গেলে বিভিন্ন কাজেই আমাদের এই লজিকগুলো খুবই দরকার। চলুন তাহলে শুরু করা যাক। আমি আমার কম্পিউটার স্ক্রিনটি শেয়ার করছি। SurveyCTO design ট্যাবে গেলেই আপনি ফর্মগুলো দেখতে পারবেন। তো আমি গতদিন যে ফর্মটি তৈরি করেছিলাম টেস্ট চাইল্ড সার্ভে ফর্ম, এই ফর্মটাই আমরা এডিট করব আজকে। এখান থেকে আমি এডিট অপশনে ক্লিক করব। নতুন একটি ট্যাব ওপেন হবে। এইখানে আপনি আপনার যে কোশ্চিনিয়ারটা সেটা আপনি দেখতে পারবেন। তো আমি চাচ্ছি যে এইখানে যে অপশনগুলো আছে, সাপোজ ফাদার্স অকুপেশন, অকুপেশনের মধ্যে আমি কিছু অপশন দিয়ে রাখছি, যেমন farmer, service holder, driver, immigrant, handicraft এবং স্মল বিজনেস। তো আমি চাচ্ছি এখানে একটা আদার্স একটা অপশন অ্যাড হবে এবং যদি কেউ আদার্স অপশনে সিলেক্ট করে আদার্সে গিয়ে সে লিখবে যে আদার্স অকুপেশনটা আসলে কি। তো আমি প্রথমে এখানে একটা অপশন অ্যাড করব, এর জন্য আমি যাব এডিটে। এখান থেকে যে অকুপেশন আছে, এখন আমি এডিট চয়েসে যাব। এডিট চয়েস, আমি এখানে নিচে একটি অপশন অ্যাড করব যেটা আদার্স হবে। আমি এডিটে ক্লিক করলাম, এখানে আমি এডিট চয়েসে ক্লিক করব এবং এখান থেকে অ্যাড চয়েস, এখানে আমি লিখব আদার্স, আদার্স। এখানে একটা ভ্যালু দিলাম সাপোজ 7, এটা সেভ দিয়ে দিচ্ছি। এরপরে নিচে আমি ফাইনালি সেভ নাও দিব। ওকে, এখন আমি চাচ্ছি যে আদার্স অপশন যখন সিলেক্ট করবে তখন নতুন একটি ফিল্ড তার সামনে ওপেন হবে। তো আমি এইখানে আরেকটা, এটার নিচেই আমি আরেকটা অপশন দিব, সাপোজ দিব যে আদার্স অকুপেশন, আদার্স অকুপেশন, এটা টেক্সট ফিল্ড হবে। এখন আমি কনফিগারে ক্লিক করব। কনফিগারে দিব যে আমি লিখে দিলাম যে আদার্স অকু সংক্ষেপে লিখে দিলাম। এখন আমি এখানে মোর যে অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর যে অ্যাড রিলেভেন্স, এই রিলেভেন্সের মাধ্যমে আমরা লজিকটা সেট করব। আমি এখানে ক্লিক করছি, এখানে অ্যাড উইথ উইজার্ড যে অপশনটা আছে এটা আসলে আমরা ম্যানুয়ালি করব। আর যদি আমরা সাপোজ কোনো একটা ফর্মা লিখে করতে চাই তাহলে আমরা এখানে স্পেসিফিক বাই হ্যান্ডে করতে পারি। তো আমরা যেহেতু আমরা এখানে অলরেডি আছে, আমরা সিলেক্ট করার মাধ্যমে করব, সেজন্য আমি add with a wizard click করলাম। এখন ফিল্ড, কোন ফিল্ডের উপর নির্ভর করে আমার লজিকটা সেট হবে। আমি চাচ্ছি যে ফাদার্স অকুপেশন যেটা ছিল এটা যদি কি হবে, এটা যদি আদার্স হয়, যদি এটা হয় তাহলে আমার এটা সেভ দিয়ে দিচ্ছি। এই যে সিলেক্টেড ফাদার্স অকুপেশন 7, অর্থাৎ যখন আমার ফাদার্স অকুপেশন হিসেবে 7 অর্থাৎ আদার্স সিলেক্ট হবে তখন এই ফিল্ডটা ওপেন হবে। তা আমি এটা সেভ নাও দিয়ে দিচ্ছি।
এখানে আমরা আরেকটা কাজ করব, আমরা বাবার বয়সটা অ্যাড করব এবং সেখানে আমরা একটা কন্ডিশন অ্যাড করব। তো আমি সাপোজ বাবার নাম এরপরেই অ্যাড করছি ফাদার্স এজ কনফিগার, এখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে, আমি সাপোজ ইন্টিজার নিব, এটা কনফিগার FS অর্থাৎ ফাদার এজ। এখান থেকে আমি মোর অপশনে ক্লিক করব। মোর অপশনে ক্লিক করলে আপনার এই ফিল্ডগুলো ওপেন হবে। এইখান থেকে দেখবেন কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্ট নামে যে অপশনটা আছে এইখানে এসে অ্যাড কনস্ট্যান্ট এখানে ক্লিক করতে হবে। একইভাবে এখানে দুইটা অপশন আছে, অ্যাড উইথ উইজার্ড অর্থাৎ আমরা সিলেক্টিং বা সংখ্যা দিয়ে করব, আরেকটা হচ্ছে স্পেসিফিক বাই হ্যান্ড অর্থাৎ আমি নির্দিষ্ট একটা ফর্মুলা এখানে বসায় দিব। আমরা এরপরে আরেকটা কন্ডিশন অ্যাড করব, সেটা আমরা করব স্পেসিফাই বাই হ্যান্ড দিয়ে। এখন আমরা অ্যাড উইথ উইজার্ড যেটা আছে এটা দিয়ে একটা কন্ডিশন যোগ করব। এখন এখানে দেখেন বেশ কিছু অপশন আছে, numeric, series of number, numeric, text. তো আমি এখান থেকে যদি নিউমেরিক ক্লিক করি, এরপর আমি এখান থেকে নেক্সটে যাব। দেখেন এখানে দুইটা অপশন চলে আসছে। এখন আমরা এখানে একটা কন্ডিশন যোগ করব যে 18 বছরের নিচে এবং 60 বছর বয়সের উপরের কোনো বাবার তথ্য আমরা নিব না বা কোনো বাবার বয়স আমরা এখানে ইনপুট দিতে পারবো না, সেজন্য আমরা একটা কন্ডিশন যুক্ত করব। তো এখানে দেখেন মিনিমাম ভ্যালু আছে, মিনিমাম ভ্যালু আমরা সর্বনিম্ন একটা ভ্যালু সেট করবো 18, অর্থাৎ সর্বনিম্ন হতে পারবে 18 এবং ম্যাক্সিমাম হতে পারবে সাপোজ আমি 60 দিয়ে দিচ্ছি, অর্থাৎ 18 থেকে 60-এর মধ্যে থাকতে হবে। এটা আমরা সেভ দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আমরা একটা মেসেজ দিয়ে দিব, যদি এর বাহিরের কোনো এজ কেউ এন্ট্রি দেয় তাকে কি মেসেজ দেখাবে। আমরা লিখব age must be between 18 to 60, অর্থাৎ বয়স অবশ্যই 18 থেকে 60-এর মধ্যে হতে হবে। আমরা এটা সেভ দিয়ে দিচ্ছি। আমরা দুইটা কাজ করলাম, একটা হচ্ছে আদার্স সিলেক্ট করলে আদার্সে অপশন আসবে, আর একটা হচ্ছে বয়সের একটা আমরা রেঞ্জ দিয়ে দিছি 18 থেকে 60। এখন আমরা আরেকটা কাজ করব, আমরা চাচ্ছি একটা ফোন নাম্বার অ্যাড করব। আমি ফাইনাল সেভ নাও দিয়ে দিচ্ছি। এখানে আমি চাচ্ছি বাবার ফোন নাম্বারটা আমি অ্যাড করব এবং ফোন নাম্বারের জন্য একটা লজিক আমরা দিয়ে দিব। তো আমরা এখানে দিচ্ছি যে সাপোজ ফোন নাম্বার, আমরা একটা টেক্সট দিব এখন, কনফিগার, সাপোজ এখানে লিখলাম ফোন।
মোর অপশনে যাচ্ছি, এখান থেকে কনস্ট্যান্ট যেটা আছে অ্যাড কনস্ট্যান্ট, এখন আমরা দিব স্পেসিফাই বাই হ্যান্ড এখানে, অর্থাৎ আমরা নির্দিষ্ট করে একটা ফর্মুলাই এখানে লিখে দিব। এখানে দুইটা কাজ করতে হবে, একটা হচ্ছে আপনি কনস্ট্যান্ট অর্থাৎ যে ফর্মুলা এখানে লিখতে হবে, আর একটা হচ্ছে মেসেজ, অর্থাৎ যদি এই ফর্মুলার বাহিরের কোনো ডাটা ইনপুট হয় তাহলে তাকে কি ইরোর মেসেজটা দেখাবে। তো আমি আমার কাছে লেখা আছে, আমি এটা কপি করে নিয়ে আসছি। দেখেন এটা রিগেক্স, এটা হচ্ছে আমরা কবো টুল বক্স বলি বা ওডিকে বা SurveyCTO, আমরা নির্দিষ্ট কোনো যে সংখ্যা এন্ট্রি দিতে চাই সেক্ষেত্রে রিগেক্স নামে একটা ফাংশন আছে, এটার মাধ্যমে আমরা সেটা করতে পারি। রিগেক্স ডট কমা এবং এই যে মাঝখানে, এই মাঝখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো সে এন্ট্রি দিতে পারবে। যেমন প্রথমটা হচ্ছে দেখেন 0, অর্থাৎ প্রথম সংখ্যা তাকে 0ই লিখতে হবে। দ্বিতীয় সংখ্যা আছে 1, দ্বিতীয় সংখ্যা 1ই লিখতে হবে। কেন আমরা এটা করলাম? আমরা জানি যে বাংলাদেশে যে ফোন নাম্বারগুলো শুরু হয় সেক্ষেত্রে শুরু হয় 01 দ্বারা, এই জন্য আমরা 01 এই দুটা ফিক্স করে দিছি। এরপর 3 নাম্বার সংখ্যা থেকে সে নিজের ইচ্ছা মতো লিখতে পারবে, 0 থেকে 9, 0 থেকে 9 এর মধ্যে যে কোনো সংখ্যা সে ইনপুট দিতে পারবে। এখন আমরা এটা ইরোর মেসেজটাও দিয়ে দিচ্ছি, constant message please input 11 digit phone numbers, অর্থাৎ যদি এর বাইরে কেউ কোনো কিছু লেখে তাকে এই ইরোর মেসেজটা শো করবে। তো আমরা এটা সেভ দিয়ে দিচ্ছি, save as a draft, okay save. এখন আমরা একটা টেস্ট করব যে আমরা যে কাজগুলো করেছি এগুলা হয়েছে কি না। টেস্ট, নেক্সটে যাচ্ছি, চাইল্ড নাম আমি একটা লিখলাম, যে কোনো একটা ডেট অফ বার্থ দিলাম, বয়, ফাদার্স নেম আমি যে কোনো একটা দেই, ফাদার্স এজ, এই যে এজ যদি আমি কারো দেই যে 17 বছর, দেখেন নিবে না, যে এজ মাস্ট বি বিটুইন 18 to 60। আমি যদি এখানে 88 দেই সেটাও নিবে না, বাট আমি যদি এখানে সাপোজ কত 45 দেই, দেখেন নিয়ে নিছে। আবার এখানে দেখেন আপনি যে কোনো একটা অপশন সিলেক্ট করলেন, যদি আপনি আদার্স সিলেক্ট করেন তাহলে আপনার কাছে অপশন আসবে আদার্স অকুপেশন। যদি আমি অন্যটা সিলেক্ট করি দেখেন পরবর্তী কোশ্চেনটা চলে আসছে। তো আমি এখানে আদার্স দিলাম এবং এখানে অকুপেশন দিব, সাপোজ ড্রাইভার, ওকে। নেক্সটে যাচ্ছি, ফাদার্স এডুকেশন। এখন ফোন নাম্বার, আমি ফোন নাম্বারের ক্ষেত্রে সাপোজ ABC দিয়ে আমি যদি নেক্সটে যাই আমাকে কিন্তু যেতে দিবে না, একটা ইরোর দেখাচ্ছে। আমি যদি সাপোজ 543 একটা সংখ্যা দিলাম তাও যেতে পারবো না, অর্থাৎ আমাকে একটা ফোন নাম্বারই লিখতে হবে। সাপোজ আমি একটা লিখলাম 01625, আমি যে কোনো একটা নাম্বার লিখলাম, আমি জানি না এটা কার নাম্বার, তো আমি এখানে নেক্সটে দিচ্ছি, দেখেন এটা নিয়ে নিছে, ঠিক আছে। এখন বাকি ইনফরমেশনগুলো তো যা আছে তাই, মাদার্স নেম বা বাকি আর কোনো কাজ করি নাই। তো এটাই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। আশা করি আমি জাস্ট সিম্পল কিছু লজিক এবং কন্ডিশন দেখাইছি। এই কনসেপ্টটা নিয়ে আপনি আরও বড় আকারে বা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি লজিক বা কন্ডিশন সেট করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে বা আপনি যদি কোনো কিছু শিখতে চান আপনি কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব সেই অনুযায়ী ভিডিও করার। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।